একাদশ শ্রেণীর ওএমআর শিট কীভাবে পূরণ করতে হবে তার নির্দেশিকা আমরা একটা আগে দিয়েছি। দু হাজার চব্বিশ সালে যারা একাদশ শ্রেণীতে পড়ছো তাদের সেমিস্টার ওয়ান পরীক্ষাটা হবে সেপ্টেম্বরের তেরো তারিখ থেকে, তোমরা সকলেই জানো। তো তার উত্তর লিখতে হবে ওএমআর শিটে। তো ওএমআর শিটে কীভাবে ফিল আপ করতে হবে তার ইনস্ট্রাকশনটা আমরা দিয়েছি। এখন একটা আমরা ড্যামি ওএমআর শিট পূরণ করে দেখাবো। দেখো, ওএমআর শিটে প্রথমেই আছে একে রেজিস্ট্রেশন নম্বর। এখানে রেজিস্ট্রেশন নম্বর লিখবে, যার যেটা রেজিস্ট্রেশন নম্বর পাবে নিশ্চয়ই পেয়ে যাবে। এখানে দেখো আমি একটা রেজিস্ট্রেশন নাম্বার লিখেছি, ধরে নাও কারো registration number two four two two one five seven three nine six, তাহলে ওটা এখানে লিখলে তার সঙ্গে সঙ্গে এখানে নিচে দেখো zero one two three four করে নাইন পর্যন্ত আছে। তাহলে এখানে টুটা তোমাকে এইভাবে ফিল করতে হবে, গোল্লাটা ফিল পূরণ করতে হবে। তারপরে তারপরে যে ফোর, এখানে চারটা পূরণ করতে হবে। তারপরে যে টু, টুটা পূরণ করতে হবে, পরেরটাও টু আছে, টুটা পূরণ করতে হবে, পরেরটা ওয়ান আছে, ওয়ানটা পূরণ করতে হবে, ফাইভ আছে, ফাইভেরটা পূরণ করতে হবে, সেভেন আছে, সেভেনেরটা সেভেনটা পূরণ করতে হবে, ভালো করে করবে। তারপরে থ্রি আছে, থ্রিটা পূরণ করতে হবে, তারপরে নাইন আছে, নাইনটা পূরণ করতে হবে, তারপরে সিক্স আছে, সিক্সটা পূরণ করতে হবে। এবারে রোল নাম্বার, এইচএস পরীক্ষার সময়তেও তোমাদের সেমিস্টার থ্রিতে ওএমআর শিটে উত্তর লিখতে হবে, তখন এইচএস কাউন্সিল যে রোল এবং নাম্বার দেবে সেটা লিখতে হবে। আমাদের এখানে স্কুলের রোল নাম্বার লিখবে, যেমন আমি একটা লিখেছি থার্টি সেভেন লিখলে তার সঙ্গে সঙ্গে এখানে থ্রিটা আবার এখানে পূরণ করতে হবে, এখানে সেভেনটা আবার পূরণ করতে হবে। কারো যদি ধরো ফাইভ হয় রোল নাম্বার, তাহলে জিরো ফাইভ, জিরোটা পূরণ করবে, লিখবে জিরো ফাইভ, আবার পূরণও করবে এখানে জিরো আর এখানেতে ফাইভ, ঠিক আছে। এরপরে কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার, এটাও এইচএসে থাকবে, আমাদের ইলেভেনে থাকবে না, তাহলে এটা পূরণ করার দরকার নেই। তারপর আসবে কোশ্চেন বুকলেট সেট, সেট থাকবে চারটে। আমাদের এই ওএমআর সিট অনুযায়ী দেখো ও ডব্লিউ এক্স ওয়াই জেড চারটে সেট আছে। আমাদের যদি এ বি সি ডি চারটে সেট থাকে তাহলে ওএমআরেও এ বি সি ডি থাকবে, আর যদি ডব্লিউ এক্স ওয়াই জেড অনুযায়ী থাকে তাহলে তো হয়েই গেল। তাহলে ধরো কেউ কোশ্চেনের সেট পেয়েছে ওয়াই, তাহলে সে এখানে লিখবে ওয়াই, আর এখানে ওয়াই এর ঘরটা এটাও পূরণ করবে। তারপরে সাবজেক্ট কোড, কোন সাবজেক্টের পরীক্ষা দিচ্ছে, আমাদের সাবজেক্ট কোড আছে দেখবে, তোমাদের যে রুটিন পেয়েছো তাতে দেখবে সাবজেক্টের পাশাপাশি কোড দেওয়া আছে। আমাদের যেমন বাংলার code B N G A লিখলাম, তারপরে বি এর সঙ্গে সঙ্গে এই বিটা ফিল আপ করলাম, তারপরে এ এনটা ফিল আপ করলাম, তারপরে জি, এখান থেকে জিটা ফিল আপ করলাম, তারপরে আবার এ, এটা ফিল আপ করলাম, হয়ে গেল। এরপরে full signature of the candidate, ক্যান্ডিডেটের full signature লিখতে হবে, পুরো পূর্ণ স্বাক্ষর। তারপরে full signature of the invigilator, centre code, এটা ইনভিজিলেটাররাই লিখবেন। এরপর আছে সাবজেক্ট, অর্থাৎ কিসের পরীক্ষা। এইটা যেমন বিএনজিএ বাংলা লিখেছ, এখানেও তোমাকে লিখতে হবে বেঙ্গলি, পুরো লিখবে বেঙ্গলি, ক্যাপিটাল লেটারেও লিখতে পারো, টানা হাতেও লিখতে পারো। এবারে অ্যান্সার্স, দশের আন্ডারে দেখো অ্যান্সার্স আছে। এখানে দেখো এক থেকে দশ, এগারো থেকে কুড়ি, একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ, চল্লিশখানা অ্যান্সার লেখার জায়গা দেওয়া আছে। একের প্রশ্নের অ্যান্সার এখানে একের আন্ডারই হবে, দুইয়ের প্রশ্নের আন অ্যান্সার দুইয়ের আন্ডারই হবে, ইত্যাদি। তাহলে বাংলায় আমাদের চল্লিশটা প্রশ্ন আছে, তাহলে সেই চল্লিশটা প্রশ্নের অ্যান্সারগুলো এ হবে না বি হবে না সি হবে, সেগুলো লিখতে হবে। লিখতে হবে মানে পূরণ করতে হবে, লিখতে হবে মানে পূরণ করতে হবে। ধরো একেরটা সি উত্তর হবে, তাহলে সিটা পূরণ করলাম। আটেরটা বি হবে, আটেরটা বিটা পূরণ করলাম, এরকম যাব। ধরো সাতাশেরটা এ হবে, এটা পূরণ করলাম। ধরো একত্রিশেরটা ডি হবে, ডিটা পূরণ করলাম। হয়েছে। এটা গেল বাংলার জন্য। আর যে সমস্ত সাবজেক্টের প্র্যাকটিক্যাল আছে, যেমন ভূগোল, সেগুলো তো পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা, কাজেই সেই ক্ষেত্রে এইখানেতেও মানে ওএমআর সিটেও তোমার এক থেকে পঁয়ত্রিশ নম্বর সিরিয়াল পর্যন্ত কার্যকরী হবে, অর্থাৎ কোশ্চেন নাম্বার এক থেকে কোশ্চেন নম্বর পঁয়ত্রিশ পর্যন্ত কার্যকরী হবে। ছত্রিশ থেকে চল্লিশ এই প্রশ্নের যে নাম্বারিং করা আছে এখানে কিছু লেখা যাবে না। আবারও ভালো ভালো করে শুনে নাও, যেগুলো ল্যাবরেটরি বেস সাবজেক্ট, সে অর্থাৎ যাদের প্র্যাকটিক্যাল আছে যে সাবজেক্টের, সেইগুলোতে এই ছত্রিশ থেকে ওএমআর সিটের ছত্রিশ থেকে চল্লিশ নম্বর যে কোশ্চেন নাম্বার আছে, এই কোশ্চেন নাম্বারের জায়গায় কোনো কিছু লেখা যাবে না। ওএমআর সিটে ওগুলো ফিল আপ করা যাবে না, ওইগুলো ওএমআর সিটে কোনো মতেই ফিল আপ করা যাবে না। আর একটা জিনিস, যে আমরা ওএমআর ফিল আপ করার ইনস্ট্রাকশনের সময় যেমন বলেছিলাম, এখানে আরেকবার বলে দিই। ধরো কোনো একটা কোশ্চেনের উত্তর ভুল হলো, তুমি সেই কোশ্চেন নাম্বারটাই চেঞ্জ করে দিলে। ধরো সতেরো নম্বরটা ভুল হয়েছে, তুমি সতেরোটা ধরো সি উত্তর আছে, উত্তর হবে, মানে সি উত্তর হবে না, লিখে ফেলেছো সি, সতেরোটা ভুল করে সি উত্তর লিখেছো। তুমি হয়তো দেখলে তখন আমার তেত্রিশ নম্বরটা করা হয়নি, তেত্রিশেরটা সি হবে, সতেরো নম্বরটা কেটে কোশ্চেন নাম্বারটা এখানে তেত্রিশ লিখে দিলে সেটা কিন্তু ভুল। কোশ্চেন নাম্বার কিন্তু এখানে কোনো বদল করা যাবে না, প্রিন্ট যেমন আছে সেরকমই থাকবে। তোমরা এখানে শুধুমাত্র অ্যালাউ হচ্ছে এ অথবা বি অথবা সি অথবা ডি, এই চারটে অপশনের মধ্যে কেবলমাত্র একটা অপশন ভর্তি করতে হবে, অর্থাৎ পুরোপুরি সেইটাকে ফিল আপ করে দিতে হবে। কি করে করতে হবে সেটা আমরা ইনস্ট্রাকশনে বলেছি এর আগের ভিডিওতে।
আশা করি ব্যাপারটা সবাই বুঝতে পেরেছ। ওএমআর শিটের প্রথম পরীক্ষা হচ্ছে বলে তোমাদের এই বিষয়টা আমি আরও একবার এক্সপ্লেন করে দিলাম। পরীক্ষার সময়তেও যদি কেউ বুঝতে না পারো, টিচারদের জিজ্ঞেস করবে, যারা ইনভিজিলেশন দেবেন তারা নিশ্চয়ই বাকিটা বুঝিয়ে দেবেন।